ঘাটালের বুকে সব থেকে বড় প্রতিমা তৈরি করে পুজো পালন করতে চলেছেন গোবিন্দপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সদস্যরা। বাহাত্তর ফুট দুর্গা প্রতিমা তৈরি করছেন তারা, আর এই নামে এবছর তারা থিম করেছেন। এবছর আঠারোতম বর্ষে ঘাটালের গোবিন্দপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটির থিম হলো বাহাত্তর ফুট দুর্গা। এই থিমকে বাস্তব রূপ দিতে বাজেট ধার্য করেছে প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা। পুজো কমিটির সদস্য প্রসেনজিৎ দাস বলেন, সাধারণত আমাদের এই মফস্বল এলাকায় বড় ধরনের দুর্গা প্রতিমা দেখা যায় না, তাই গ্রাম অঞ্চলের বহু মানুষ আজও দুর্গাপুজোর সময় মহানগরী kolkata য় ঠাকুর দেখতে যান। বিগত দিনে kolkata য় একশো ফুটের দুর্গা প্রতিমা হয়েছিল, বহু মানুষের ভিড় জমেছিল সেখানে। আর আমরাও আমাদের এলাকার মানুষ সহ সমগ্র ঘাটাল মহকুমার মানুষকে পুজোর আনন্দ উপহার দেওয়ার জন্য এবছর তাই বাহাত্তর ফুটের দুর্গা প্রতিমা তৈরি করার উদ্যোগ নিয়েছি। আমাদের এই কাজকে বাস্তব রূপ দিতে সহযোগিতা করার জন্য স্থানীয় কাউন্সিলর, স্থানীয় প্রশাসন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই।
আহ, গোবিন্দপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি আঠেরোতম বর্ষ। সবার প্রথম সবার প্রথম আমরা ধন্যবাদ জ্ঞাপন করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর রাজন কুলভি। ওনাদের ঐকান্ত প্রচেষ্টায় আমরা এই মণ্ডপটা আজ এবছর দর্শনার্থীদের তুলে দিতে পারবো। তো এবছর আমরা যেটা ভাবনা রেখেছিলাম যে মফস্বল এলাকা এটা, অনেক মানুষ এখান থেকে kolkata য় ঠাকুর দেখতে যেতে তাদের অসুবিধা হয়। দু হাজার পনেরো সালে যে দেশপ্রিয় পার্কে যে একশো ফুট দুর্গা হয়েছিল, সেখানে বিরাট একটা মানুষের সমাগম দেখা গিয়েছিল, কিন্তু আমাদের এই মফস্বল এলাকার মানুষ খুব বেশি সেখানে যেতে পারেনি। তাই আমরা এই এলাকার মানুষের জন্য এবং ঘাটাল মহকুমার বাসীর জন্য আমরা এবছর উপহার দিয়েছি বাহাত্তর ফুট দুর্গা। স্থানীয় প্রশাসনের পূর্ণ সহযোগিতায় আমরা এটা এবছর তৈরি করছি।
কত লক্ষ টাকা বাজেট?
সম্ভবত আমাদের আনুমানিক প্রায় বাজেট আছে কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা।
কেমন দর্শনার্থী আশা করছি?
আশা করছি যেহেতু একটা বিনোদন জিনিস, নতুনত্ব হচ্ছে, সেই kolkata তে হয়েছিল সুদূর kolkata, তারপরে একসময় যেটা আমাদের ভারতবর্ষের রাজধানী ছিল, সেখান থেকে আজকে এইখানে এসেছে। এই আমাদের ঘাটালের একটা গ্রাম গোবিন্দপুর, সতেরো নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভার অন্তর্গত। আমরা চাইছি যতটাই হচ্ছে মানুষ আসুক না কেন, আমাদের এলাকার মানুষ এবং আমাদের গ্রামের পুজো কমিটির সদস্য এবং স্থানীয় সদস্যরা এবং স্থানীয় প্রশাসন পূর্ণভাবে সহযোগিতা করবে, যাতে দর্শনার্থীরা ঠিকঠাকভাবে মণ্ডপটা পরিদর্শন করতে পারে।
অন্যদিকে বাহাত্তর ফুটের দুর্গা প্রতিমা তৈরির এই কাজটি অনেক চ্যালেঞ্জিং বিষয় বলেই জানাচ্ছেন থিম শিল্পী মিলন কুইল্লা।
প্রায় চার মাস ধরে কাজ করছি। প্রথমে মাটি দিয়ে কাজ শুরু হয়েছিল ফার্স্ট, তারপরে তার প্রসেসিং করে করে আজকে এই জায়গাতে মাটি আর পুরোটাই ফাইবারে করা, আর আয়রন আছে। আর প্রায় চল্লিশ জন কাজ করছে বর্তমানে। শেষ দিকে কাজের প্রস্তুতি।
কবে কমপ্লিট হবে?
আমরা রবিবারে বেশিরভাগটাই করে দেওয়ার চান্স আছে।
চেষ্টা। হ্যাঁ, আর ওয়েদার জোর কদমে হচ্ছে রাত দিন করে, কারণ ওয়েদার তো এরকম, যতটা করা যায় তাড়াতাড়ি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।